আমি অনেক কষ্টে লেখাপড়া শিখেছি। ছোটবেলা থেকে খেয়ে না খেয়ে বড় হয়েছি। আমরা চার ভাই বোন। বাবা আরেকটা বিয়ে করে আলাদা সংসার পেতেছে। বছরের পর বছর আমাদের কোনো খোঁজখবর নেয়নি। আমার মা সীমাহীন কষ্ট করে আমাদের লেখাপড়া শিখিয়েছেন। আমাদের সাথে থাকতো আমার নানা নানি। মোট সাতজনের সংসার, অনেক খরচ। আমাদের লেখাপড়া প্লাস আমাদের সাতজন মানুষের খাবার সংগ্রহ করতে আমার মায়ের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়েছে। মা অসুস্থ শরীর নিয়ে প্রচুর খেটেছেন। মায়ের কষ্ট দেখেছি আর গোপনে কেঁদেছি আমি। এখন আমার মা আরামে আছেন, তাকে আমি রানী করে রেখেছি। মাকে কাজ করতে দিই না। তিনজন কাজের লোক রেখেছি আমি আমার মায়ের জন্য শুধু। কেরানীগঞ্জের দুই রুমের একটা ছোট্ট বাসায় আমরা ভাড়া থাকতাম। আমার এক বোন পালিয়ে বিয়ে করে ফেললো এক ড্রাইভারকে। অন্যদিকে ছোট ভাইটা একটা গার্মেন্টসের মেয়েকে বিয়ে করে ফেললো। বিয়ের পর তারা আমাদের সংসারে এসে উঠল। খাওয়ার লোক গেল আরও বেড়ে। ভয়াবহ অবস্থা, কি যে কষ্ট গিয়েছে আমাদের সংসারে। আমিই বড় ছেলে, আমার উপরেই আমার মায়ের অনেক ভরসা। আমি পড়ালেখা শেষ করে একটা চাকরি পেয়ে গেলাম। বেতন খুব অল্প, মাত্র ষোলো হাজার টাকা। যদিও বর্তমানে আমি আশি হাজার টাকারও উপরে বেতন পাই। উপরি কামাইও অনেক আমার। আমি আমার বুদ্ধিমত্তা দিয়ে আমার পরিবারের সকল সদস্যকে উন্নত জীবন দিয়েছি। এখন পরিবারের প্রতিটি সদস্য বেশ আছে, কোনো কিছুর অভাব নেই। একসময় সকালে আমি ছাতু দিয়ে নাস্তা করতাম। ছাতু মানে চাল ভেজে পাটায় বেটে করা হতো, সেটা অল্প চিনি আর পানি মিশিয়ে প্রতিদিন সকালে খেতাম। এটা ছিল আমাদের সকালের নাস্তা। অথচ আজ আমি প্রতিদিন সকালে তিন চার পদের জুস, মাখন, রুটি, অনেক রকমের ফল ইত্যাদি দিয়ে নাস্তা করি পরিবারের সবাইকে নিয়ে। আজকাল তো কমোডে কবরের কাগজ না নিয়ে বসলে আমার পটিই হয় না। আগে পটি করতে হলেও লাইনে দাঁড়াতে হতো। কেরানীগঞ্জ থেকে এখন আমরা থাকি ধানমন্ডির বিশাল বড় এক ফ্ল্যাটে। মা, আমার মা, বোন, ভাই আরও নানা নানি বেশ ভালো আছে। গত মাসে নানিকে ইন্ডিয়া নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে আনলাম। আমার পরিশ্রম করে আর আমার বুদ্ধি দিয়ে সবাইকে ভালো রেখেছি। অফিসে আমার চলার পথ মোটেও মসৃণ ছিল না। বেশ কিছু কর্মচারীকে আমি সিস্টেম করে চাকরি থেকে তাড়িয়েছি। আসলে যারা আমার চলার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়েছিল আমি তাদের রাখি না। গ্রামের বাড়িতে একখণ্ড জায়গা ছিল আমাদের। পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা বাড়ি করেছি মনের মতো করে। পানির মতো টাকা খরচ করেছি। এই টাকা আমি আমার বুদ্ধি দিয়ে ইনকাম করেছি। মাত্র ষোলো হাজার টাকা থেকে বেতনে চাকরিতে ঢুকে এখন আমি পাই এক আশি হাজার টাকার উপরে। বেশি টাকা ইনকাম করার জন্য আমাকে সীমাহীন পরিশ্রম করতে হয়েছে। রাতে বাসায় ফিরতে হয়েছে এগারোটা বারোটায়। কেউ আমাকে টাকা এমনি এমনি দেয়নি। এই তো তিন মাস আগে পুরো পরিবারকে সবাইকে নিয়ে থাইল্যান্ড থেকে ঘুরে এলাম।
এবার ঈদের ছুটিতে মালয়েশিয়া যাবার ইচ্ছা আছে। পরিবারকে সচ্ছল করতে গিয়ে আমাকে অসৎ হতে হয়েছে। আমার খুব বুদ্ধি, কেউ আমার চাল কি এবং উদ্দেশ্য বুঝতে পারেনি আজ পর্যন্ত। আমি তিলে তিলে আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, অথচ পুরো অফিস জানে আমি একজন সৎ লোক। সৎ হলে বাড়ি করতে পারতাম না, ব্যাংকে কাঁড়ি কাঁড়ি টাকা জমাতে পারতাম না, পরিবারকে খুশি রাখতে পারতাম না। এক সময় আমাকে লোকাল বাসে করে চলাফেরা করতে হতো। এখন আমি গাড়ি ছাড়া চলাচল করতেই পারি না। অবশ্য এখন আমার গাড়ি কেনার ক্ষমতাও আমার আছে, কিন্তু গাড়ি কিনলে অফিসের অনেকের চোখে লেগে যাবে। এমনিতেই অনেকে গোপনে নানান রকম ফিসফাস করে, কিছু কিছু তো আমার কানে আসে। যে আমার জন্য সমস্যা হয়ে দাঁড়ায় তাকে সরিয়ে দিই। আসলেই অল্প সময়ে এবং অল্প বয়সে আমি অনেক টাকা করে ফেলেছি। মাঝে মাঝে আমি মদ খাই, মদ খেয়ে সাহিত্য করতে বসি। বাংলা সাহিত্য আমি জায়গা চাই, প্রয়োজনে টাকার বিনিময়ে সাহিত্য দখল করব। টাকা থাকলে যা খুশি তাই করা যায়। এই আমি টাকার জোরে কত বদলে গেলাম। অতীতের কথা ভাবলে খুব কষ্ট হয়, তাই অতীতের ঘরে তালা মেরেছি। এখন আমিই আমার বাবাকে পর্যন্ত নিয়মিত টাকা বিকাশ করে পাঠাই। আমি।